বলেন লা তারকুল মা'মুর বিহি, লা তারকুল মা'মুর বিহি আযমু মিন ইরতিকাবিল মাসি। হাজারো গুনাহ যদি কেউ একসাথে করে, মুআযাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, হাজারো গুনাহ যদি কেউ একসাথে করে, কোন লাখো গুনাহ যদি কেউ একসাথে করে, যেই পরিমাণ গুনাহ হবে, একটা দিন একটা বেলা কোনো মামুরবি ছেড়ে দেওয়া তার চেয়েও বেশি গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। এক কোটি আগাছা উঠতে সার দেওয়া লাগে, তা এত আগাছা জমিনে আইলো কতন? আগাছা উঠতে চাষ লাগে না, লেকিন মরিচ গাছ উঠতে চাষ লাগে। আলু করতে কি লাগে? আগাছা উঠতে, আগাছা উঠতে চাষ লাগে না কেন? যেই কারণে আগাছা উঠতে চাষ লাগে না, এই কারণে গুনাহ করতে যোগ্যতা লাগে না। কি হয়? এবার যেই কারণে ফসল উঠতে চাষ লাগে, ওই কারণেই আবাদত করতে শিখা লাগে, শিখানো লাগে। সুবহানাল্লাহ বলেন। জমিনে ফসল উঠতে কি লাগে না বলেন না? মেহনত লাগে। ঘাস উঠতে কি মেহনত লাগে? এবার মরিচ গাছ উঠতে, তাহলে মরিচ গাছ উঠতে মেহনত লাগে, ঘাস উঠতে মেহনত লাগে না। তাহলে জিকির জারি হইতে মেহনত লাগে, আর গুনাহ জারি হইতে মেহনত লাগে না। কি? আচ্ছা, কে কে কবে আপনাদেরকে মোবাইলে আপনাদেরকে কে কে ওয়াজ করছে, কোন কে কে আইসা আপনাদের এখানে ওয়াজ করছে? ভাই অচিরেই ফেসবুক আসবে, ফেসবুকে তুমি ঢুকবা, দেখবা মজা মজায় ভরে যাবে, এটা কেউ কোনোদিন কইছিল? হুট করে আপনি ফেসবুক কেমনে পাইলেন? মনে হয় বুঝেন না। হ্যাঁ, কে কবে বলছিল ভাই ছবি দেখলে এত মজা, এত মজা, এত মজা? কে কবে ওয়াজ করছিল? তো এটা পারে কি? সবাই পারে কেমনে? গুনাহ করতে যোগ্যতা লাগে না। গুনাহ আমাদের তিনতের সাথে, আমাদের মাটির সাথে গুনাহকে মিশিয়ে দিছে। আমাদের মাটির সাথে গুনাহকে কি করছে বলেন? আমাদের যে মাটির খামির বানাইছিল, আমাদের জন্য যে খামির বানাইছিল, ওই খামির সাথে গুনাহ মিশায় দিছে। আর নবীদের সাথে ওই খামির মিশায় নাই। সুবহানাল্লাহ বলেন। নবীদের খামিরের সাথে কি হয় না বলেন? গুনার মাদ্দা মিশায় নাই, লেকিন আমাদের খামিরের সাথে কি মিশায় দিছে? এবার রব্বুল আলামিন বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তোমাকে আমি গুনার যোগ্যতাও দিয়েছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছি। এবার বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এবার গুনাহের সাজার কথা মনে করে করে গুনাহের মজা যে ছেড়ে দিবা, গুনাহের সাজার কথা মনে করে করে গুনাহের মজা যে ছেড়ে দিবা, যাও কথা দিলাম তুমি কামিয়াব হয়ে গেছো, আমি লিখে দিলাম। কি হয় তাহলে? কামিয়াব হয়েছে কে? গুনাহের মজা ছেড়ে দেয় যে, বলেন তাহলে ফেরেশতাও তো গুনাহের মজা ছাড়ছে না, ফেরেশতা গুনার মজা ছাড়ে নাই, ফেরেশতাকে গুনার মজার যোগ্যতাই দেয় নাই। হ্যাঁ, যোগ্যতাই নাই। কি কি নাই বলেন? তাহলে ফেরেশতা গুনাহ ছাড়া সত্ত্বেও, ফেরেশতা গুনাহ ছাড়া সত্ত্বেও ফেরেশতা জান্নাতে যাবে না। আর গরু আর ছাগল এত নাফরমানি করা সত্ত্বেও ওরা জাহান্নামে যাবে না। তাহলে জান্নাত আর জাহান্নামের মেয়ার হলো দুইটা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি ফুজুরও দিয়েছি, তাকওয়াও দিয়েছি। এবার আমি দেখব কে তাকওয়া এখতিয়ার করো, কে ফুজুর এখতিয়ার করো। ফুজুর এখতিয়ার করলে জাহান্নাম, আর তাকওয়া এখতিয়ার করলে জান্নাত। কি হয়? তাহলে যোগ্যতা কয়টা? কি কি? গুনাহ করা, গুনাহ ছাড়া। বলেন কয় যোগ্যতা? তাহলে আমাদের কয়টা যোগ্যতা আছে? হ্যাঁ, কয়টা যোগ্যতা আছে? কি কি? গুনাহ করার, গুনাহ কি? তাহলে গুনাহ করলে জাহান্নাম সাজা, আবার গুনাহ না করলে জান্নাত যা। এবার দেখেন, লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। যদি তোমার গুনাহ করার যোগ্যতা থাকে, এই মুহূর্তে সব যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি যদি এক জাররা গুনাহ থেকে বেঁচে থাকো, এক জাররা গুনাহ থেকে বেঁচে থাকা, এই মুহূর্তে সারা পৃথিবীর সমস্ত জিনগুলো, সমস্ত মানুষগুলো মিলে যদি নেকামল করতো, যেই পরিমাণ নেকি হইতো, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়েও বেশি নেকি। কি বলছি বলেন তো?
এক জারা পরিমাণ গুনাহ ছেড়ে দেওয়া সারা দুনিয়া যত সৃষ্টি আছে সব জগৎ সৃষ্টি থেকে তার চেয়ে বেশি নাকি আল্লাহ।
আপনি আলেম কেমনি বুঝছেন এই শব্দ এত তাড়াতাড়ি? আলহামদুলিল্লাহ। লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুম মিন ইবাদাতিস সাকালাইন। একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করা, 800 কোটি মানুষ যদি একসাথে গুনাহ করত, একসাথে নেকি করতো নফল, যেই পরিমাণ নেকি হইতো, 800 কোটি মানুষ একসাথে নেকি করলে যেই পরিমাণ নেকি হইতো, একবার ভিন নারী থেকে দু চোখ নিচু করলে তার চেয়েও বেশি নেকি হবে। কেন? কাদ আফলাহা মান যাক্কাহা। কি ভাই বুঝছেন কিছু? কিটা বুঝলেন বলেন তো? বলেন। হ্যাঁ হ্যাঁ, মানুষের নফল ইবাদতের থেকেও বেশি নাকি? শুধু নারীর দিকে তাকানো না, আরো গুনাহ আছে। আরো বলেন না, একটা গুনাহ বলেন না। এক জাররা মিছা কথা কওয়া থেকে বেঁচে থাকা, সুবহানাল্লাহ বলেন। এক জাররা গীবত করা থেকে বেঁচে থাকা, এক জাররা ছবি দেখা থেকে বেঁচে থাকা, এক জাররা মোবাইলের দিকে, হারাম মোবাইলের দিকে তাকানো থেকে বেঁচে থাকা, এক জাররা ঘুষ খাওয়া থেকে বেঁচে থাকা, এক জাররা সুদ খাওয়া থেকে বেঁচে থাকা, খায়রুম মিন ইবাদাতি সাকালাইন, সারা দুনিয়ার সমস্ত মানুষের নেকির চেয়েও আল্লাহ তাআলার কাছে বেশি দামি। কি শুনলেন বলেন? হ্যাঁ বলেন, আপনি বলেন, জোরে কন না, বুঝাই কন না। এক জাররা, হ্যাঁ
তামাম দুনিয়া যত মাখলুকাত আছে যেই পরিমাণ ইবাদত করে যেই সওয়াব, তার চেয়েও বেশি সওয়াব।
হ্যাঁ। এবার আরেক খবর শুনবেন, আরেক খবর শুনবেন। বলেন লাতারকুল মা'মুর বিহি, লাতারকুল মা'মুর বিহি আযমু মিন ইরতিকাবিল মাসি। হাজারো গুনাহ যদি কেউ একসাথে করে, মুআযাল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, হাজারো গুনাহ যদি কেউ একসাথে করে, কোন লাখো গুনাহ যদি কেউ একসাথে করে, যেই পরিমাণ গুনাহ হবে, একটা দিন একটা বেলা কোনো মামুরবি ছেড়ে দেওয়া তার চেয়েও বেশি গুনাহ। নাউজুবিল্লাহ বলেন। এক কোটি না বুঝলে আমার এই কথা কেউ বয়ান করবেন না, বয়ান করলে আপনার চাকরি ছুটে যেতে পারে। আমার এই পয়েন্টটা কেউ বয়ান করলে চাকরি ছুটে যাব যদি আপনি না বুঝেন। 1 কোটি বার জেনা করার চেয়ে নাউজুবিল্লাহ একদিন ফজরের নামাজ ছেড়ে দেওয়া বেশি গুনাহ। এটা যদি না বুঝে চাকরি চলে যাব, বুঝেন না? বুঝি হুজুর এটা বুঝি কথা হয়, এটাই কথা বলেন, এটাই কি, এটাই কি? আমি কি বলছি বলেন তো, একটু বলেন তো কি বলছি বলেন। 1 কোটি বার জেনা করার চেয়ে একদিন ফজর নামাজ ছেড়ে দেওয়া আল্লাহর কাছে জঘন্য গুনাহ। বুঝে আসছে প্রশ্ন? হুজুর প্রশ্ন এটা কেন, প্রশ্ন এটা কেন, প্রশ্ন বলেন না কেন? রব্বুল আলামিন নামাজ বানিয়েছেন, নামাজকে বানিয়েছেন মামুর বিহ, নামাজকে বানিয়েছেন আদিষ্ট বস্তু, আর জেনাকে বানিয়েছেন নিষিদ্ধ বস্তু। প্রশ্ন, আদিষ্ট বস্তু এটা বেশি জরুরি না নিষিদ্ধ বস্তু বেশি জঘন্য? প্রশ্ন, আদিষ্ট বস্তু বেশি জরুরি না নিষিদ্ধ বস্তু বেশি জঘন্য? উত্তর, আদিষ্ট বস্তু বেশি জরুরি। আর সুবহানাল্লাহ বলে না।
আদিষ্ট বস্তু কি? এবার দেখেন, আদিষ্ট বস্তু বান্দা ছাড়ে কেন? আদিষ্ট বস্তু বান্দা ছেড়ে দেয় শুধু অহংকারের কারণে। এবার নিষিদ্ধ বস্তু বান্দা করে কেন? নিষিদ্ধ বস্তু বান্দা করে কোনো না কোনো কারণে। নিষিদ্ধ বস্তু বান্দা করে কেন? কোনো না কোনো কারণে। আদিষ্ট বস্তু বান্দা ছাড়ে কেন? শুধুই অহংকারের কারণে। নামাজ ছেড়ে দেয় কেন? শুধুই অহংকারের কারণে। রোজা ছেড়ে দেয় কেন? শুধুই অহংকারের কারণে। লেকিন জিনা করে কেন? সহ্য হয় নাই, শাহওয়াত গালিব হয়ে গেছে, সহ্য হয় নাই, কোনো কারণে জিনা করে। পেটের অভাবে চুরি করে, অভাব চুরি করছে কেন? কোনো না কোনো কারণে। জেনা করছে কেন? কোনো না কোনো কারণে। ডাকাতি করছে কেন? কোনো না কোনো কারণে। লেকিন আদেশ ছাড়ছে কেন? শুধুই অহংকারে। এই কথাটাকে এই আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তার একটা বিখ্যাত কিতাব আছে, এটার নাম হলো বাদাইউল ফাওয়াইদ। কি নাম? বাদাইউল ফাওয়াইদ। এই কিতাবের মধ্যে বড় সুন্দর করে বুঝিয়েছেন। আচ্ছা, হযরত আদম আলাইহিস সালাম কি করেন নাই বলেন তো? কি করেন নাই? বুঝি আদেশ মানান নাই,
নিষিদ্ধ বস্তু নিষিদ্ধ বস্তু
খেয়ে ফেলেছে। সভাপতি সাহেব আলেম, আপনি কেমনি জবাব দিলেন? সুবহানাল্লাহ। বলেন, নিষিদ্ধ বস্তু করে ফেলেছে কে? আদম আলাইহিস সালাম। এবার বলেন, শয়তান কি করছে? আদেশ ছাড়ছে। শয়তান কি লঙ্ঘন করছে? শয়তান সেজদা ছেড়ে দিয়েছে, আদেশ ছাড়ছে না নিষেধ করছে? আদেশ ছাড়ছে। শয়তান আদেশ ছাড়ছে, আর আদম আলাইহিস সালাম নিষিদ্ধটা করে ফেলেছে। এবার মাফ করছে কাকে? কেন? নিষিদ্ধটা তিনি খেয়েছেন কোনো কারণে, লেকিন ইবলিস হারামি আদেশটা ছেড়েছেন কোনো কারণ ছাড়া। ইবলিস ছাড়ছে কি লিগা? আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা, সে কোনো কারণ ছাড়াই সেজদা করে নাই। আল্লাহ বলছে উসজুদ লি আদামা, আদমকে সেজদা করো, আদেশ করছে সেজদার। আবা ওয়াস্তাকবারা, সে বলে আমি করব না, আমি বড়, আমি করব না। হারামি, এটা বুঝি কোনো কারণ? আমি বড়, আমি করব না, এটা কারণ না অহংকার? হ্যাঁ, তাহলে বোঝা গেছে। এবার যে কেউ একজনকে জিজ্ঞেস করেন, এই তুই নামাজ পড়লি না কেন, উত্তর কি দিবে? হ্যাঁ হ্যাঁ, তো কোন দিন পড়বি তুই? হ্যাঁ, যে কেহ নামাজ ছাড়ে, যে কোনো যুবক নামাজ ছাড়ে, আপনি তাকে জিজ্ঞেস করেন তুই নামাজ কেন ছাড়ছিস, উত্তর নাই। সে মুখে কিছু বলবে না, কিন্তু আসলে ছাড়ছে অহংকারে, পড়ি নাই তো কি হয়েছে? রোজা রাখে না এরকম যুবক এই সমাজে আছে না নাই? ওরে জিজ্ঞান না তুই কেন রোজা রাখিস নাই, উত্তর কি? রাখি নাই তো কি হয়েছে? হয়তো কিছু কয় না, কিন্তু তার মনে মনে কিন্তু ওই অহংকার ঢুকছে। অহংকার কি করছে বলেন?